এই লেন বাকি টাকা এই যা টনির সাথে কি ফলগুলা কাটগা আচ্ছা দে মুখ ধুইছি কপালে কষ্ট assi হ্যাঁ যা কি সাজি দিগি আপনি বাড়ি বড় মেয়ে হওয়ার পরেও আপনার উপরে যে অত্যাচার করে দেখি আমারই কষ্ট হয় আজ যদি আপনার আব্বু বেঁচে থাকতো তাহলে কোনোদিন আপনাকে এভাবে কষ্ট দিতে পারত না আপনি যত তাড়াতাড়ি পারেন ভালো একটা ছেলেকে বিয়ে করি এ বাড়ি থেকে চলে যান তুমি

আর সেরকম ছেলে আছে ছেলে থাকবে না কেন অর্থাৎ কত ভালো ছেলে আছে সমস্যা তো হচ্ছে আপনার সৎ পাতে অনেকগুলো উঁভি ভেঙে দিছে বুঝছে বড় মেয়েকে দেখি ছোটো মেয়ের বি দিচ্ছে তাকে না আপনাকে বড় মেয়েটার বি দিতেন ওর ভিটা বা কী করি ও ভি ওই শ্বশুর বাড়ি চলে গেলে বাড়ি কাজগুলো কে করবে আরে বুঝতে পারলেন না ভাবি ভাইরে বিদে ওর কাছে বলছে নাকি আপনাদের বাড়ি কাজের ছেলের সাথে বিড়া দিতেন না হে গ্রামে থাকবে আপনার বাড়িতে কাজ করবে দুবেলা দুটো দুজনকে খেতে দেবেন তাহলে হয়ে যাবে কথাটা তো তুমি খারাপ বলো না এই টনি ছাদের উপর থেকে নেমে আয় আসছি খালা মা এই ভাই পান খাও আজকে ওদের বিদি দেব হ্যাঁ বলেন খালা মা ধান গুলো গোছানো হলো হ্যাঁ খালা মা হয়ে গেছে আর দু বস্তা মতন হবে ঠিক আছে ও পরে করিস যা পাঞ্জাবে পড়ে আইগা কেন খালা মা আমি মেশেতে তোর বি দেবো

লাও আমি জানি আমার সাথে বিয়ে হয়েছে বলি তুমি মন খারাপ করে কিচ্ছু খাওনি আমি বুঝতে পেরেছি তোমার আমাকে একটু পছন্দ না কিন্তু আমি যদি বিয়েটা না করতাম তাহলে হয়তো আমার থেকে কোনো খারাপ ছেলের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিত আমি শুধু তোমার কথা ভেবেই এই বিয়েটা করেছি খেয়ে শুই করো ভয় পেও না আমি কোনোদিনও স্বামীর অধিকার নিয়ে তোমার সামনে এসে দাঁড়াবো না এইটুকু বিশ্বাস করতে পারো না না মা কোনো অসুবিধা হয়নি আর আস্তে আস্তে ভেঙে ফেলবা ঠিক আছে ভাই এই ভাই কাকে বলছি সাহেব বলবি ঠিক আছে সাহেব বির পরে প্রথম শ্বশুর বাড়ি আসলা হ্যাঁ যত কাজ থাক এক সপ্তাহ নিচে কিন্তু বাড়ি যেতে দেব না বাপ না না মা কতদিন থাকতে পারবো না সামনে মঙ্গলবারে চলে যেতে হবে একটা নতুন রাস্তায় টেন্ডার আছে আমি না গেলে আবার পাস হবে না তুমি জানো মা তোমার জামাইয় সব থেকে বড়ো কন্ডাক্টার তোমার জামাইয়ের অ্যান্ডারে দুশোরও বেশি লোক কাজ করে তোমার জামাইয়ের ওখানে বিশাল সময় কেউ স্যার ছাড়া কোথায় বলে না আর আমাদের অশিক্ষিতগুলো আছে কাকে কি বলে সম্মান দেয় সেটা জানে ওষুধটা খেয়ে কম হলো? কম লাগছে এই লাও আদাতে চা করে নিয়ে আসনু খেয়ে লাও দেখো মাথা ধরে কমে যাবে তুমি একটু আরাম করো আজকে ও বাড়িতে কাজে যেতে হবে না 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 ভাই সে ভালো মন্দ খাবার করতে হবে না গেলে হয় ও আমি ম্যানেজ করে নেব এই অসুস্থ শরীর যেতে হবে না কেন আমার বদলে তুমি রান্না করবে নাকি কেন আমি রান্না করতে পারি নাকি যা সাইকেলটা বের করবা। অত অসুবিধা হবে না। ওষুধ খেয়েই তো। একটু পরেই ঠিক হয়ে যাবে। ঠিক আছে। সালমা! এস সালমা! ইয়ে হে বলিন মা। ইয়ে কোনা উঠে ちゃっতিছি। চালারি কোলে পড়ে আছে। চা ডিম শুদ্ধ করিসনি। জামাকে খেতে দিতে হবে না। ইয়ে মা। তাহার গুলো মেঝেে একা ধরেছি। এখন আটটা বেজে গেছে এখন তুমি থালারি মাছবা জামাই খাবে কখন মা ও আসলে একটু খারাপ তো দাদা আসতে একটু লেট হয়ে গেছে হ্যাঁ আমি থালাড়ি বেজে দিছি ঠিক আছে আট ঘন্টার মধ্যে যেন জামায়ার ঘরে সকালের নাস্তা পৌঁছে যায় ঠিক আছে মা না যাও সালমা তুমি একা ধরোগা আমি থালাড়গুলো মাছছি না না তোমাকে মাছতে হবে না আমি মাছছি চুপ করো তো তোমাকে পানি গেছে ওই ব্যাপারটা মা কিছু বলিস না এখনো বলা হয়নি বুঝতে পারছো না আমাকে আবার কালকে বেরোতে হবে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেলে টাকা লস হয়ে যাবে ঠিক আছে তোমার খাওয়া হয়ে যাক হ্যাঁ আমি মাকে ডাকছি ঘটকটা বললো তোমাদের জমি পনেরো কুড়ি পেত মতন হবে ওরকমই হবে নাকি হ্যাঁ ওই বারো তেরো কি হবে ও আর খাবা না না অনেকে ফেলেছি এই সালমা হ্যাঁ বল প্লেটগুলা লিজা মিষ্টিগুলা মিষ্টি ধর ভাই খাই না খেলি দেখা আরশন সব যাওয়ার সময় মাকে ডেকে দিয়ে যাস ঠিক আছে ও গো মাকে পাঠানো এখন আবার সিগার ধরাছো ও কিছু বলছি মা হ্যাঁ এইখানে বসো হ্যাঁ বল তোমার জামা একটা হাইডেটে টেন্ডার ধরেছে সিকিউরিটি মানে সব এক কোটি টাকা জমা করতে হবে কাজটা তুলতে পারলে চার পাঁচ কোটি টাকা লাভ হবে পঞ্চাশ লাখ টাকা মতো শর্ট পড়ছে তুমি একটু ম্যানেজ করে দাও না মা এত টাকা আমি কোথায় পাবো আমাদের বারো তারিখে কি জমি নাই ওই জমিগুলো বেঁচে দাও না মা একবার জন্য তা হাতে পেয়ে গেলে তো ওরকম জমি একা ছবি কি কিনা হবে ঠিক আছে তুমি কোনো চিন্তা করো না জামাই আমি খরিদ্দার দেখছি আরে আরে কি করছো মিষ্টিটা খেলে না আমার মিষ্টি খেতে ভালো লাগে না মিষ্টি আবার কারো অফিস নাই নাকি হ্যাঁ দা আমাকে দাও হ্যাঁ আমার মিষ্টি কথা খুব ভালো লাগে শোন হ্যাঁ বলেন সাহেব জুতোটা বাজার থেকে পালিশ করলে সিদে ঠিক আছে সাহেব দেন একটু তাড়াতাড়ি আসবি আমরা আবার ঘুরতে বেরোবো এলে চুরি টুই করা দরকার নাই কুড়ি টাকার এই বাকিটা ফেরত দিয়ে দিবি আমরা গরিব হতে পারি সাহেব কিন্তু করে কিছু চুরি করি না হ্যাঁ ভিখারির হারি সত্যতা কি দিছি এ dara তোর হাতে কি কিছু না আমা কোটা মিষ্টি আছে আমা জামাইয়ের লাগিলে আসা মিষ্টি জামাইকে খেতে না দি তুই চুরি করে নিয়ে না না মা আমি চুরি মিষ্টি খাই না তো ফেলে দিতে কি এত বড় মিথ্যে কথা সেদিন ফার্স্ট থেকে 2000 টাকা খুঁজে পাইনি আমি ভাবনা হারিয়ে গেছি এখন যদি চোয়াই টাকাটা তুই চুরি করিস তোর মা এক চোর চুরির অপবাদলি বিশ খেয়ে মরিছে তো মেয়ে তুই তুই আবার কেমন হবি দেখো আমার মায়ের নামে অপবাদ দিব না কি হবে সবাই জানে আমি মালা চোর চুরি করিছিল মা পড়ে যায় পড়ে চোর বাদাই মালা ঘুরে দিয়েছে ওরে বাবা রে মায়ের কথা বলতে উনি ফস করে উঠেছে

ফেলে দিলে তো কুকুরাই খাতো ওরা লিখি খাক্কা ও জামা মিষ্টি খাই না জালি যা ফেলে মিষ্টি দিনের পর দিন দিনের পর দিন এত অপমান হও এত অত্যাচার করে তাও তুমি এখানে কিসের লাগি বাড়ি দেখো চলো এবারে তোমাকে থাকতে হবে না আমি আর এবারে কাজ করব না কি এসব আমাদের বলবছি ও কোথাও যাবে না

রাগ করে চলে আসলা এবার কি করবা কি করব আবার মুনিশ কাট বিদেশ যাব তাই বলি তোমাকে প্রতিদিন অপমান করবে ও আমি সহ্য করতে পারবো না আর তুমি বিদেশ চলে গেলে যে আমি থাকতে পারবো না তাহলে গ্রামে মুনিশ কাটব থাক তোমাকে মুনিশ কাটতে হবে না এলো ধরো এই দুটো বন্দুক দিয়ে তুমি যে কোনো একটা ব্যবসা শুরু করো না না এ বালা আমি নিতে পারবো না এটা তো তোমার মায়ের শেষ স্মৃতি যদি আমি বন্দুক দিয়ে ছাড়াতে না পারি সে বিশ্বাস আমার আছে আর যদি না পারো ঝাড়াবার না তুমি তো রান্না করতে ভালোই পারো একটা খাবারের দোকান দাও ঠিক আছে কিছু মনে করো না বাপ সব জমি বিক্রি করিও পঁয়তাল্লিশ লাখ টাকার বেশি হলো না ঠিক আছে মা হওয়া কোনো ব্যাপার না বাকিটা আমি ম্যানেজ করে নেবো হ্যাঁ ঠিক আছে বাপ